বিদেশে কর্মরত লাখো বাংলাদেশির হৃদয়ে দেশ ফেরার টান কখনোই কমে না। তবে এবার সেই টানে পড়তে পারে খরচের বাড়তি বোঝা। সাম্প্রতিক সিদ্ধান্ত ও বাজার পরিস্থিতির কারণে বাড়তে পারে আন্তর্জাতিক রুটে বিমানের টিকিটের দাম। এতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়তে পারেন মধ্যপ্রাচ্য, ইউরোপ ও মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশি প্রবাসীরা। বহু কষ্টে উপার্জিত অর্থে দেশে ফেরা এখন হতে পারে আরও ব্যয়বহুল। সাম্প্রতিক পরিস্থিতিতে বাড়তে পারে বিমানের টিকিটের দাম, যা প্রবাসী বাংলাদেশিদের জন্য নিয়ে আসতে পারে নতুন আর্থিক চাপ। দাম বাড়ানোর কোনো নিয়ামক না থাকলেও সোমবার থেকে জেট ফুয়েলের দাম 5% বৃদ্ধি করা হয়েছে। এয়ারলাইন্সগুলো বলছে, এই দর বৃদ্ধি দেশীয় এবং আন্তর্জাতিক রুটে প্লেনের টিকিটের দামে প্রভাব ফেলবে। সোমবার নতুন দাম ঘোষণা করে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। বাংলাদেশে একমাত্র পদ্মা অয়েল জেট ফুয়েল সরবরাহ করে। নতুন দাম অনুযায়ী দেশের অভ্যন্তরীণ ফ্লাইটে প্রতি লিটারে 93 টাকা 57 পয়সা থেকে বাড়িয়ে 98 টাকা 2 পয়সা করা হয়েছে। এছাড়া আন্তর্জাতিক ফ্লাইটে প্রতি লিটার 0.6066 ডলার থেকে বাড়িয়ে 0.6401 ডলার নির্ধারণ করা হয়েছে। 2025-26 অর্থবছরের প্রস্তাবিত বাজেটে জেট ফুয়েলের ওপর শুল্ক কর কমিয়ে দেয় সরকার। জেট A1 kerosene type jet ফুয়েলের ওপর আরোপ করা শুল্ক কর 10% থেকে কমিয়ে 3% করা হয়। তবুও কোনো কারণ না দেখিয়েই দাম বৃদ্ধি করে সংস্থাটি। মঙ্গলবার ইউএস বাংলা এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, একটি এয়ারলাইন্সের কোনো রুটে ফ্লাইট পরিচালনার বিভিন্ন খরচের মধ্যে ফুয়েল খরচ প্রায় 40 ভাগ। জেট ফুয়েলের দাম বাড়লে প্লেনের টিকিটের দাম বাড়ে, যাত্রী সংখ্যার উপর নেতিবাচক প্রভাব পড়ে। দেশীয় এয়ারলাইন্স দেশের পর্যটন ও ব্যবসা বাণিজ্যকে এগিয়ে নিতে সেখানে জেট ফুয়েল অতিরিক্ত খরচ বহন করতে হচ্ছে বিমান পরিবহন সংস্থাকে। প্রত্যেকটি দেশ যেখানে দেশীয় এয়ারলাইন্সকে টিকিয়ে রাখার জন্য জেট ফুয়েলের মূল্যকে যৌক্তিক হারে নির্ধারণ করে থাকে, সেখানে বাংলাদেশে জেট ফুয়েলের মূল্য বৃদ্ধি করে আকাশপথের চলাচলকে কঠিন করে তুলেছে।